পাবনার সাঁথিয়া উপজেলার আর আতাইকুলা ইউনিয়নের পাঁচ ও ছয় নম্বর ওয়ার্ডের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির উদ্যোগে এক কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকাল তিনটায় পদ্মবিলা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এ সমাবেশের আয়োজন করা হয়। কর্মী সমাবেশে সভাপতিত্ব করেন ওয়ার্ড বিএনপি নেতা আলমাস আলী সর্দার। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও সাঁথিয়া উপজেলা বিএনপির সদস্য সচিব জনাব সালাউদ্দিন খান পিপিএম। সমাবেশে আরও উপস্থিত ছিলেন সাঁথিয়া উপজেলা বিএনপি মীর নজমুল বারী নাহিদ, রফিকুল ইসলাম, আবুল কাশেম কাশু, ইসমাইল হোসেন ভুইয়া এবং সদস্য সচিব মুরাদ হোসেন খান। আতাইকুলা ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে উপস্থিত ছিলেন যিনি আতাইকুলা ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে উপস্থিত ছিলেন সিনিয়র যুগ্ম আহ্বায়ক রফিকুল ইসলাম রফিক এবং অনুষ্ঠানটি পরিচালনা করেন আনোয়ার হোসেন পাপ্পু।